তার কিন্তু এই বাঘের, ও মাই গড, এই বন্যপ্রাণীটি যারা ধরেছেন বা এই বন্যপ্রাণীটি যারা এই খাঁচায় বন্দী করেছেন, প্রজাতির বন্যপ্রাণী এই মুহূর্তে ধরা পড়েছে গোলাপগঞ্জের ৭ নং লক্ষনাবন্দ ইউনিয়নে আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে একটি বাড়িতে।
আদর্শ উচ্চ
দেখতে পাচ্ছেন অদ্ভুত আকারের একটি বন্যপ্রাণী এই মুহূর্তে ধরা পড়েছে ৭ নং লক্ষনাবন্দ ইউনিয়নের, অর্থাৎ গোলাপগঞ্জ উপজেলার ৭ নং লক্ষনাবন্দ ইউনিয়নের আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে। দেখতে পাচ্ছেন বন্যপ্রাণী চিতাবাঘ, সম্ভবত এটি চিতাবাঘ। অবশ্যই কিভাবে এই বন্যপ্রাণীটি ধরা হয়েছে সেটি আমরা যারা ধরেছেন তাদের কাছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গত ৫ দিন যাবৎ তারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই বন্যপ্রাণীটি ধরতে কিন্তু সক্ষম হয়েছেন। এই
আমার নাম মোহাম্মদ ইলাল আহমদ।
ভাই এগুলো কিলা ধরছেন ভাই?
আমার ওখানে ফিশারিত মাছ চাষ করছি, প্রায় ১.৫ লক্ষ টাকার মাছ আছে। তো প্রায় 2-3 মাস থাকি আমি যাই ওখানে গেলে আমার দৌড়াই আনে। তো আমি লাস্টে না পারতে গিয়ে মনে মাছ পিঞ্জিরা বানাইছি, পিঞ্জিরা বানাইয়া নিয়ে ওখানে দিছি, মুরগ দিছি, মাংস দিছি, আয় আইয়া খাইয়া যায় কি। তো আজকে সন্ধ্যার পরে আমি দিছি, দেওয়ার পরে মনে হইল হে আইসি, আইয়া লাগিয়েছে। লাগার পরে আমি ও খবর করছি, মনে হইল অকলে অকলে মনে হইল আপনারা জানাইছুন।
এই খাঁচাইগো আপনার কতদিন আগে বানাইছেন ভাই?
খাঁচাইগো আমরা গ্রামের এগো আমরা প্রায় পঞ্চায়েতর লিলামপাড়া পঞ্চায়েতর এগো গ্রামের অকলে বানানি হয়েছে পিঞ্জিরা।
বাক্কা পুরা নাই।
এগুলো কিতা লাগে আপনারা মূলত ও উদ্দেশ্য নেই যে বাঘ বন্ধ
ও
বাঘ এবং
করা লাগে,
বাঘর ভয়ে, বাঘর ভয়ে আমরা তো পাহাড়ি এলাকা,
বাঘর
মানে টিল্লা এলাকা, আমরা সিলেটে কইল টিল্লা এলাকা, প্রায় সময় কিন্তু ওই ধরনের বাঘ দেখা যায় আপনার।
টিল্লা এলাকা, টিল্লা এলাকা দেখা যায়।
সন্দেহ লাগলে আর আমরা পাতাই
ভাই আপনি ওর কাছে নিয়ে আপনি আসলেন নিয়ে ধরার সময় কিলা ধরা হয়েছে আমরা
এগুলো আপনার পাতাই লইছে আমরা কুদায়, আমার বাইকে কুদায় প্রায় সময় দৌড়াইয়া আনে, আমিও সহযোগিতা করি এগুলো পাতাই লইছে।
কদিন এইগো আপনারা আজকে কিতা কিতা খাওয়াইছেন কি পিঞ্জিরা কিতা কিতা দিছেন?
5 দিনে আজকে এগুলোর মুরগা পাইছি এবং মুরগর বড় আছে, এগুলা খাবাইছে, খাবাইয়া
আপনারা বন অধিদপ্তর কিতা জানাইছেন এই মুহূর্তে এই বন্যপ্রাণীটা ধরছিল
আমরা নেটও দিছি এবং জানাইছি মানে হালকা যোগাযোগ করতে পারবো।
বা আপনারা যোগাযোগ করতে পারছেন এখনো পর্যন্ত? অনলাইন মিডিয়ার মাধ্যমে আপনারা জানাইতে এটা বন অধিদপ্তরের মানুষ। এখানেও কিন্তু অসংখ্য অসংখ্য দর্শনার্থীরা কিন্তু এসেছেন আজকের এই বন্যপ্রাণীটি দেখার জন্য। আসলে বিরল আকৃতির সঠিক, আচ্ছা কইতে পারেন এটা কি জাত বাঘ? এগুলো কুপিয়া বাঘ, সিলেটি আঞ্চলিক ভাষায় যেটি কুপিয়া বাঘ দেখতে পাচ্ছেন সেই তার কিন্তু এই বাঘের, ও মাই গড, এই বন্যপ্রাণীটি যারা ধরেছেন বা এই বন্যপ্রাণীটি যারা এই খাঁচায় বন্দী করেছেন তাদের অক্লান্ত পরিশ্রম, তারা কিন্তু অনেক ব্যয় করে কিন্তু এই বন্যপ্রাণীটি ধরতে সক্ষম হয়েছেন। Sylhet News এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং দ্রুত যেন বন্য অধিদপ্তর যেন গোলাপগঞ্জ উপজেলার ৭ নং লক্ষনাবন্দ ইউনিয়নের আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে ক্লাব পয়েন্টের আদর্শ উচ্চ বিদ্যালয়ে যেন এসে দ্রুত যেন এই বন্যপ্রাণীটি বন্য অধিদপ্তরে নিয়ে যাওয়া হয়, তাদের আকুল আবেদন। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। আমি আরও পাচ্ছেন সেই ছোট্ট আকারের বন্যপ্রাণীটি তার সুবলের কি আকার ধারণ করছে এবং চোখের ধারণ আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটুকু ভয়াবহ হতে পারে এই ছোট্ট বন্যপ্রাণীটি।